সংগ্রামী সাথী এবং বন্ধুগণ ওই লন্ডন থেকে এক নতুন মুফতি এসেছে জানেন বোধ আপনারা আমরা আশা করেছিলাম লন্ডন থেকে একজন জাতীয় নেতা দেশের মাটিতে আসার পর এই চাঁদাবাজি এবং রাহাজানিতে লিপ্ত গুন্ডা প্রকৃতির বিএনপি বোধ পরিবর্তন হবে কথাবার্তা আচর আচরণে বোধ হয় বিএনপির একটা পরিবর্তন হবে আমরা দুঃখের সাথে লক্ষ্য করলাম লন্ডন থেকে নেতা দেশে নামার পর বিএনপি পরিবর্তন হয় নাই লন্ডনের নেতা নিজেই নতুন বিএনপি হয়ে গেছেন সংগ্রামী সাথী এবং বন্ধুগণ বিএনপি নামক দলটি যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে তাহলে যিনি প্রধানমন্ত্রী হবেন জাতীয় নেতা তার দলের নেতারা তাকে বলে জাতীয় ইমাম তিনি মঞ্চে দাঁড়িয়ে বলেন গুপ্ত গুপ্ত হা ওনার মতো একজন জাতীয় নেতার মুখে আমরা এই ধরনের তৃতীয় শ্রেণীর রাজপথের বিএনপি কর্মীদের ভাষা আশা করি নাই উনি যখন বাংলার মাটিতে রাজনীতি করব না এই দিয়ে লন্ডনে পালিয়ে গিয়েছিলেন আমরা ওনাকে গুপ্ত বলি বলি নাই উনি যখন লন্ডনের মাটিতে বসে ভিডিও কলে রাজনীতি করেছেন লুকিয়ে থেকে ওনাকে আমরা গুপ্ত বলি নাই উনি যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বালু ট্রাক দিয়ে আটকে রাখা হয়েছিল তাও দেশে না এসে বিদেশ থেকে আহ্বান জানিয়েছিলেন ওনাকে আমরা গুপ্ত বলি নাই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যখন গ্রেফতার করে তিলে তিলে জেলখানায় অত্যাচার করা হয়েছিল উনি তাও দেশে আসেন নাই লুকিয়েছিলেন লন্ডনে ওনাকে আমরা গুপ্ত বলি নাই শেখ হাসিনা অগাস্ট মাসের পাঁচ তারিখ পালিয়ে গেলেন তারপরে উনি দেশে আসতে পারলেন না ষোলো মাস সময় লাগলো ওনার দেশের মাটিতে পা দিতে উনি লন্ডনে বসে বললেন দেশে আসার সিদ্ধান্ত নাকি ওনার একান না কার কার সিদ্ধান্তে উনি চলেন কোথায় কোথায় মুচলে কা দিয়ে নিজ মাতৃভূমিতে নামতে হয় সেটা উনি পরিষ্কার করেন নাই ওনাকে তো আমরা গুপ্ত বলি নাই ডিসেম্বর মাসের তারিখ বাংলাদেশের মাটিতে নেমেছেন শুধুমাত্র নির্বাচনে অংশগ্রহণ করার জন্য দেশপ্রেমের জন্য নয় ক্ষমতার মসনতকে ভালোবাসেন যিনি দেশকে ভালোবাসেন না তিনি প্রমাণ করেছেন শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর এই নিরাপদ বাংলাদেশে আসতো না ষোলো মাসের বেশি সময় লাগে তাও ওনাকে আমরা গুপ্ত বলি নাই ডিসেম্বর মাসের পঁচিশ তারিখ দেশে নেমে উনি বলেছেন আই হ্যাভ আ প্ল্যান সেই প্ল্যান কি সেটাও খুলে বলতে পারছেন না উপন প্ল্যান তাও আমরা তাকে গুপ্ত বলি নাই উনি মঞ্চের মধ্যে দাঁড়িয়ে জামাত এবং শিবিরকে উদ্দেশ্য করে বলেন গুপ্ত আমাদের উচিত ছিল নাকে গুপ্ত বলা কিন্তু রাজনৈতিক শিষ্টাচারে আমরা একটা জাতীয় মঞ্চ থেকে গুপ্ত বলতে পারি না এটা জনাব তারেক রহমানকে শিখতে হবে এই বাংলাদেশ মজলুমের বাংলাদেশ এই বাংলাদেশ আবু সাইদের বাংলাদেশ এই বাংলাদেশ শহীদ ওসমান আদির বাংলাদেশ এই বাংলাদেশ আলে মোলামাদের বাংলাদেশ এই বাংলাদেশ আল্লামা দেলোয়ার হোসেন সাইদির বাংলাদেশ এই বাংলাদেশ কোন চাঁদাবাজের নয় এই বাংলাদেশকে আমরা নতুন করে কোন নতুন জালেমের হাতে তুলে দেব না দেব না দেব না সাথী এবং বন্ধুগণ নয়া জালেম বিএনপি আপনাদের ঘরে ঘরে এসে এক কার্ডের গল্প বলে শুনেছেন নাকি ঐক্যবদ্ধ বাংলাদেশের কাছে কোনো কার্ড নাই আপনাদের কি মন খারাপ কারণ নতুন জালেম নতুন কায়দায় চাঁদাবাজির পরিকল্পনা করেছে তার নাম হচ্ছে কার্ড কার্ডি শেখ হাসিনা বলেছিল টাকা চাল দিব দিব টাকায় ডাল ঘরে ঘরে চাকরি দিব মনে আছে আপনাদের দশ টাকা কেজিতে চাল পেয়েছিলেন ঘরে ঘরে চাকরি লন্ডন থেকে এসেছে তো দশ টাকার চালের জায়গায় আধুনিক কার্ডের ব্যবস্থা করেছে কার্ডের যে মূলা ঝুলানো হয়েছে কার্ড না হয় কত টাকা চাঁদা তুলবেন সেটা তো বলেন নাই এইসব আধুনিক কার্ডের মূলা ঝুলাবেন না বাস্তব সম্মত কথা বলুন যদি মনে করেন আগামীর বাংলাদেশ গড়ে তোলার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একসাথে কাজ করতে রাজি আছি তাহলে আমি বিএনপি কেও আমন্ত্রণ জানাবো ডাক্তার শফিকুর রহমান প্রধানমন্ত্রী হওয়ার পরে আপনারা আসুন ডাক্তার শফিকুর রহমানকে প্রধানমন্ত্রী মেনে নিয়ে আমরা একসাথে দেশ গড়ে তুলি আর যদি মনে করেন ওই যে আই প্ল্যান গুপ্তর মতো দেশে আসবেন আর লন্ডনে দৌড়াবেন আপনাদের নেতাকর্মীরা কর্মীরা চাঁদাবাজি রাহাজানি চালিয়ে যাবে মামলাবাজি চালিয়ে যাবে ভূমি দখল চলিয়ে যাবে তাহলে মনে রেখেন বাংলার তৌহিদি জনতা রক্ত দিতে শিখেছে আমরা শহীদ তাবান্না নিয়ে জন্ম নিয়েছে প্রয়োজনে সবাই শহীদ হব এই নতুন বাংলাদেশকে আর জালিমের হাতে দিব না বিএনপির মঞ্চ থেকে গণভোটে হায়ের পক্ষে কোনো দাবি শুনেছেন বলে না কেন কি বলে একত্রিশ দফা আছে তাদের কি কি জানি সংস্কারের জনক সংস্কার চায় একটাবার আমি বিএনপির মঞ্চ থেকে বিএনপির বড় কোনো নেতার মুখে কোনো বটে হার পক্ষে বক্তব্য শুনি নাই শুনি নাই প্রেস কনফারেন্সের সাংবাদিকদের প্রশ্নের মুখে চাপের মুখে কোন কোন নেতা বলে নায়ের পক্ষে যাওয়ার সুযোগ নাই আমাদের তাও মুক্তি হা বার হয় না নায়ের পক্ষে যাওয়ার নাকি সুযোগ নাই সংস্কারে এত ভয় কিসের দশ বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না এটা শুনে কষ্ট হয় যদি ঘুরে ঘুরে বিএনপি থেকেই অন্য নেতা প্রধানমন্ত্রী আসে তাহলে সমস্যাটা কোথায় এক পরিবারেই কুক্ষিগত করে রাখতে হবে শেখ পরিবারও চেষ্টা করেছিল বাপ দাদার পৈতৃক সম্পত্তি বানানোর জন্য দেশটাকে আমরা সেদিনও জুলাই মাঠে ময়দানে নেমে বারবার বলেছিলাম এই বাংলাদেশ কারো বাপ দাদার সম্পত্তি নয় এই বাংলাদেশ জনগণের জনগণ যাকে চাবে তাকে এই দেশের সেবার দায়িত্ব দিতে হবে ওনারা শাসক হতে চায় কুষ্টিয়ায় যে চারজন এমপি পদপ্রার্থী আমি সেই চারজনের পক্ষ থেকে ওয়াদা করছি জামাতের চার প্রার্থী শাসক হতে চায় না তারা সেবক হতে চায় আপনারা সেবক হিসেবে আমাদের এগারো দলের মনোনীত প্রার্থী বাংলাদেশ জামাত ইসলামের চারজনকে ভোট দিয়ে বারো তারিখ জয়যুক্ত করবেন শরীফ ওসমান মিন হাদির রক্তের কসম কসম জুলাই গণবুত্থানে শহীদদের রক্তের কসম পিলখানায় চুয়ান্ন জন চৌকস অফিসার যে শহীদ হয়েছিল তাদের রক্তের কসম কসম সাপ্লাই যারা শহীদ হয়েছিলেন তাদের রক্তের কসম কসম নরেন্দ্র মোদী বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছিলেন তাদের রক্তের কসম আমরা কারো রক্তকে বৃথা যেতে দেব না এই নতুন বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ এবং আগ্রাসন চলবে না মানবিক নেতা ডাক্তার শফিকুর রহমান রংপুরের সমাবেশে স্পষ্ট ভাষায় ঘোষণা দিয়েছেন আমরা যদি দায়িত্ব পাই সর্বপ্রথম তিস্তা প্রকল্প চালু করা হবে অতএব সীমান্তের ওপারে বসে দাদা বাবু যারা চিন্তিত হয়ে পড়েছেন তাদেরকে বলে দিতে চাই ঐক্যবদ্ধ বাংলাদেশ এক আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করবে না 500 রাষ্ট্র থেকে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করুন যদি প্রভু হতে চান তাহলে হাসিনার মাথা পেতে না আর নতুন যারা লন্ডন থেকে আসার সময় দিল্লিতে মুচলেকা দিয়ে দেশে এসেছেন তাদের মতো মাথা পেতে নেব না বাংলাদেশের প্রো রক্তচক্ষুকে ভয় পায় না বাংলাদেশের তৌহিদি জনতা ঐক্যবদ্ধ বাংলাদেশের নেতৃবৃন্দ মাথা নত করলে শুধুমাত্র আল্লাহর সামনে মাথা নত করে টাকার, আপনাদের মালিক কারা আমার মালিক কে আইন কার আইনে দেশ চলবে অনেক দল ভুল বুঝাতে চায় আমির নাকি আইন মানা করেছেন এই প্রসঙ্গটা ক্লিয়ার হতে হবে ডাক্তার শফিকুর রহমান স্পষ্ট ভাষায় জানিয়েছেন সেটা হচ্ছে ভোটের মাধ্যমে যেই গণতন্ত্র আসে যেই গণতান্ত্রিক সরকার আসে সেই সরকারের প্রধান হিসেবে প্রধানমন্ত্রী হিসেবে ওনার দায়িত্ব পর্যায়ক্রমে দেশকে সরিয়ে আয়নে নিয়ে আসা একদিনে সম্ভব উনি পুরা বাংলাদেশকে নতুন করে গড়ে তোলার জন্য মাত্র পাঁচটা বছর সময় চেয়েছে ওই একাত্তর থেকে ২৬ পর্যন্ত বহু নেতা দেখেছি বহু দল দেখেছি বহু সরকার দেখেছি এবার ঐক্যবদ্ধ বাংলাদেশকে দেখতে চাই এবার দেখতে এবার ডাক্তার কে দেখতে চায় নতুন প্রধানমন্ত্রী যিনি আসতে যাচ্ছেন আপনাদের পছন্দ হয়েছে আপনারা কবুল করেছেন ইনশাল্লাহ মোহান রব্বুল আলমিন আল্লাহ কবুল করেছেন অতএব বারো তারিখের পরে আমাদের নতুন প্রধানমন্ত্রীর নাম কি জোরে বলে ডাক্তার শফিকুর রহমান নতুন প্রধানমন্ত্রীর সফেদ চুল আর সফেদ দাড়ি দেখে চিন্তিত হবেন না প্রথম দিন থেকে ওনার সাথে আমি সফরে আছি সারা বাংলাদেশ আপনারা জানেন আমার একটি আসনে নির্বাচন করার কথা ছিল আমাদের ঐক্যের বৃহত্তর স্বার্থে আমি ঘোষণা দিয়েছিলাম একটি আসন নয় তিনশো আসনে নির্বাচন করব গণভোটে হার পক্ষে আওয়াজ তুলব ঐক্যবদ্ধ বাংলাদেশের প্রার্থীদের পক্ষে আওয়াজ তুলব ডাক্তার শফিকুর রহমান মগবাজার জামাতের অফিসে আমাকে বুকে জড়িয়ে ধরেছিলেন ধরে বলেছিলেন ভবিষ্যতের জন্য এরকম নেতাই চাই প্রথম দিন থেকে ওনার সাথে সারা বাংলাদেশ সফরে আছি সফে চুল আর দাড়ি দেখে চিন্তিত হবেন না উনি যুবকের থেকেও যুবক তরুণের থেকেও তরুণ তার বুকে যে স্পন্দন যে স্পিরিট উনি যেভাবে এক মাথা থেকে আরেক মাথা দেশের ছুটে বেড়াচ্ছেন আমাদের মতো যুবকরাও সেটা ঠিকমতো করে উঠতে পারে না আল্লাহর রহমত এবং আল্লাহ প্রদত্ত শক্তি যে ডাক্তার শফিকুর রহমানের মাঝে আছে তাকেই আমরা আগামী দিনের প্রধানমন্ত্রী হিসেবে চাই লন্ডনের মুফতির হাতে দেশ নিরাপদ না লন্ডনের মুফতি দেশে নেমে ফতোয়া দেয় কার ইমান আছে আর কার ইমান নাই সতেরো বছর বিদেশে থেকে বাংলাদেশের খবর ঠিক মতো পায় নাই উনি জামাত শিবিরের অবদান সম্পর্কে জানেন না উনি এন অবদান সম্পর্কে জানেন না উনি আমাদের অবদান সম্পর্কে কিছুই জানেন না ওনার ধারণা শুধুমাত্র চাঁদা বোধহয় রাজপথে নেমে চাঁদা চাইতে চাইতে ভুলে হাসিনার বাড়িতে গিয়েছিল হাসিনা বোধহয় চাঁদার ভয় দিল্লি পালিয়ে গেছে হাজারো শহীদের রক্তের বিনিময়ে ফ্যাসিস হাসিনার পতন হয়েছে কারো দানে নয় কারো দয়ায় নয় কারো ভিক্ষায় নয় হাজারো শহীদের রক্তের বিনিময়ে আমাদের একটা নতুন করে বাংলাদেশকে গড়ে তোলার আমাদের একটা সুযোগ এসেছে গণভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে হায়ে ভোট প্রদান করে এই গণভোটে হাকে জয়যুক্ত করা এই সুযোগকে আমরা হেলায় হারাতে চাই না একটি জাতীয় সংসদ নির্বাচন হয় পাঁচ বছরের জন্য এই যেই সংস্কার একশো বছরের জন্য টেকসই হবে কম পক্ষে বিএনপির পক্ষ থেকে আমি হায়ের পক্ষে কোনো কথা শুনি না ওই পুরাতন জালেম আওয়ামী লীগ জানতাম যে তারা গণভোটে নায়ের পক্ষে আছেন নতুন জালেম তারাও যে নায়ের পক্ষে থাকবে এটা অন্তত আমরা আশা করি নাই এবং বন্ধুবান

সংগ্রামী সাথী এবং বন্ধুগণ আগামী দিনের প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমান এসে পৌঁছেছেন আমরা তার কথা শুনব আমি আজকের মতো বিদায় নিচ্ছি শুধু বলে যাই বারো তারিখ গণভোটে হা এবং দাড়ি পাল্লায় ভোট দিয়ে আগামী দিনের প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমানকে কুষ্টিয়ার চার আসন আমরা উপহার দিব ইনশাল্লাহ আসসালামু আলাইকুম